মৌসুমের শুরুতে অনাবৃষ্টি, মাঝে শিলাবৃষ্টির আঘাত আর সবশেষে ঘূর্ণিঝড়। এমন বৈরী আবহাওয়ায় লালমনিরহাটে লিচুর ফলনে দেখা দিয়েছে বিপর্যয়। ক্ষতির মুখে পড়েছেন লিচু বাগান মালিক ও পাইকাররা।
বৃষ্টি, ঝড় এবং এই ঘূর্ণিঝড়ে এবং শিলে সম্পূর্ণ লিচু ফাটায় ফেলাইছে, কালো হয়ে এখন পড়ে যাচ্ছে।
10,000 টাকা 20,000 টাকা ওষুধ দিয়া 15-20 টাকা কামলা লইয়া খাটতাছি, এনে মনে করেন কোনো মানে চালানি খুঁজে পাইতাছি না, এমন সমস্যা হয়ে গেছে গা।
ফলন ভালো হলেও অনুন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে উৎপাদিত লিচুর ন্যায্য মূল্য পাচ্ছে না সুনামগঞ্জের লিচু চাষিরা। বাজারজাত করার আগেই পচে যাচ্ছে ফল।
রাস্তার লাগে আমরা কিছু করতাম পারি না, রাস্তাটা নিতে পারি না, পর্তাটা বেশি হয় আর কি, ক্যারিং খরচ বেশি দেওয়া লাগে, এই জন্য আমরা রাস্তাটা মাল বিক্রি করতে পারি না, কিনে নিলেও আমরা লাভ করতাম পারি না।
এছাড়াও লিচুর পোকা নিধনের জন্য কৃষি বিভাগ থেকে কোনো পরামর্শ পাওয়া যায় না বলে অভিযোগ করেছেন চাষিরা।
কৃষি অফিসাররা যদি আমরা সহযোগিতা হতো আরো উন্নতভাবে ফলাইতাম পারি।
মৌসুমের শুরুতে প্রচণ্ড দাবদাহে জামালপুরের লিচুর ফলন তেমন ভালো হয়নি। যাও হয়েছে তার মান ভালো না হওয়ায় লোকসানে পড়েছেন লিচু চাষিরা।
যে টাকাতে বাগান কিনা হয়েছে সেই টাকা এবার উঠবো না, বাগানে এবার লস হবো।
এদিকে আগাম বাগান কিনে হতাশ বিভিন্ন জেলা থেকে আসা লিচু ব্যবসায়ীরা। ক্ষতি পোষাতে চাষিরা চান সরকারি পৃষ্ঠপোষকতা। Mohsina Islam, Independent News.